মন্দিরের যে স্ট্রাকচারটি যেটা করা হচ্ছে, প্যান্ডেলটি দেখুন প্রতি বছরের মতনই কিন্তু খুবই হিউজ হতে চলেছে প্যান্ডেলটি। দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু মন্দিরের কিন্তু একটা দিক দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু দক্ষিণেশ্বর অথবা কালীঘাট মন্দিরের মতনই কিন্তু মনে হচ্ছে। এটা যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যতটা সম্ভব দেখা যাচ্ছে অনেকটা মন্দিরের আদলে প্যান্ডেলটি করার চেষ্টা করেছে। চেতলা অগ্রণী দু হাজার চব্বিশের প্যান্ডেল প্রস্তুতি, এবং আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক চেতলা অগ্রণীর প্যান্ডেলের ঠিক সামনের সামনেই দেখতেই পাচ্ছেন যে এই যে সামনে যে দরজাটা এখন দেখা যাচ্ছে চেতলা অগ্রণীর কিন্তু পূজা মণ্ডপে ঢোকার কিন্তু এটি কিন্তু প্রধান প্রবেশ পথ। অনেকটা দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের আদলে কিন্তু এখানে মন্দির করতে দেখা যাচ্ছে এবং তার সঙ্গে যেন দ্বাদশ শিব মন্দির সেই রকমেরই কিন্তু অনেকটা কিন্তু প্যান্ডেলটি দেখুন প্রতি বছরের মতনই কিন্তু খুবই হিউজ হতে চলেছে প্যান্ডেলটি, যথেষ্ট বড় এবং বৃহৎ প্রতি বছরের মতনই। এবং প্যান্ডেলের যে থিম দেখতেই পাচ্ছেন যে মন্দিরের যে একটি সাইট এখান দিয়ে দেখা যাচ্ছে। একটা পাশ আপনাদেরকে দেখালাম এবং অন্য দিকের পাশটাকে আপনাদেরকে দেখাবো, কারণ যথেষ্ট কিন্তু বড় হয় আপনারা জানেন, সেটাই আমরা আজকে দেখতে চলেছি। অন্য দিকের সাইডে চলে এসেছি। অন্য পাশ দিয়ে দেখা যাচ্ছে মণ্ডপের ভিতরের অংশে প্রচুর কিন্তু কাজ এখনও বাকি আছে। বিভিন্ন রকমের প্লাইউড, কাঠের এবং বাঁশের বিভিন্ন রকম ডিজাইনিং দেখা যাচ্ছে। এবং প্যান্ডেলের পাশ দিয়ে দেখা যাচ্ছে এরকম মোটা থাম, অনেকটা জলের ট্যাঙ্কের মতন মনে হচ্ছে। মণ্ডপের বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
এ বছরের যে থিমটি হতে চলেছে সেটি হলো
গঙ্গা দূষণ রোধ। এবছরের ভাবনা বা থিম হতে চলেছে চেতলা অগ্রণী ক্লাবের দু হাজার চব্বিশের দুর্গাপুজোর থিম। সাজানোর জন্যে খুব সুন্দর আঁকিবুকি করা নকশা করা একটি ফুলদানির মতন দেখা যাচ্ছে।
দক্ষিণেশ্বরের মন্দিরের মতন লাগছে এখনো পর্যন্ত এবং সামনের দিকে উঁচুতে দেখা যাচ্ছে বারোটি জ্যোতির্লিঙ্গের যে মন্দিরগুলি হয় অনেকটা সেরকমের কিন্তু এখন মনে হচ্ছে মন্দিরের উপরে কিন্তু করার চেষ্টা করছে।
প্যান্ডেলের অন্য এক পাশ দিয়ে দেখা যাচ্ছে অনেকটা জলের ট্যাঙ্কের মতন কিছুটা অংশ।
আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।